আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ঢাকা বোর্ডের গণিত প্রশ্নের সমাধানটি দেখব। তো প্রথমে এখানে যে সেটটি দেওয়া আছে এটা হচ্ছে ঘ নাম্বার সেট, ঢাকা বোর্ডের গণিত বিষয়ের প্রশ্ন। তো আমরা সমাধানটি প্রথমে দেখে নেই। একের অ্যান্সার হবে ক, দুইয়ের অ্যান্সার ক, তিনের অ্যান্সার হবে গ, চারের অ্যান্সার হবে খ, পাঁচ ক, ছয়ের খ, সাত গ, আটের অ্যান্সার ক, নয়ের অ্যান্সার গ, দশের খ, এগারোর উত্তর হচ্ছে গ, বারো গ, তেরো গ, চোদ্দোর অ্যান্সার হচ্ছে খ, পনেরোর অ্যান্সার ক, ষোলোর গ, সতেরো খ, আঠারোর উত্তর হচ্ছে খ, উনিশের উত্তর হচ্ছে খ, বিশের উত্তর খ, একুশের ঘ, বাইশের হচ্ছে ঘ, তেইশের ঘ, চব্বিশের ঘ, পঁচিশের ঘ, সেই সঙ্গে ছাব্বিশের অ্যান্সার খ, সাতাশের অ্যান্সার হচ্ছে ক, আঠাশের অ্যান্সার হচ্ছে খ, উনত্রিশের অ্যান্সার হচ্ছে ঘ এবং ফাইনালি তিরিশের অ্যান্সার হচ্ছে গ। তো আশা করছি তোমরা এখানে কয়টি এমসিকিউ তোমাদের হলো এটা জানিয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের এই অ্যান্সার শিট অনুযায়ী কয়টি এমসিকিউ কারেক্ট হয়। তো thanks for watching, আসসালামু আলাইকুম।